আম্বানি বাড়ির ছোট ছেলের বিয়ে উদযাপন যে রাজকীয় হবে তা নিয়ে কোনো সন্দেহ ছিল না, কিন্তু কতটা রাজকীয় হতে চলেছে জামনগরে প্রথম প্রাকবিবাহ উদযাপনে তার আভাস পাওয়া গিয়েছিল। ইটালির বিলাসবহুল ক্রুজে দ্বিতীয় উদযাপনও ছিল বিলাসিতায় মোড়া। প্রাকবিবাহেই যদি এমন রাজকীয় আয়োজন থাকে তাহলে বিয়েতে কি হবে, বিস্ময় প্রকাশ করেছিলেন অনেকেই। ফোর্বসের রিপোর্ট বলছে, ছোট ছেলের বিয়ের অনুষ্ঠানে পাঁচ হাজার কোটি টাকার বেশি খরচ করেছেন মুকেশ আম্বানি, এবং যা কিনা আম্বানিদের বার্ষিক আয়ের মাত্র শূন্য দশমিক পাঁচ শতাংশ। শুক্রবার সাত পাকে বাঁধা পড়লেন মুকেশ আম্বানির পুত্র অনন্ত আম্বানি এবং তার দীর্ঘকালের প্রেমিকা রাধিকা মার্চেন্ট। অনন্ত রাধিকার বিয়ে উপলক্ষে টিনসেল নগরী দেশ বিদেশের তারকাদের ভিড়ে জলমল করে উঠেছে। যারা দেশের বাইরে ছিলেন তারাও ফিরে এসেছেন অনন্ত রাধিকার বিয়েতে যোগ দিতে। জমকালো সব প্রি ওয়েডিং অনুষ্ঠান শেষে বিয়ের চূড়ান্ত পর্বের অনুষ্ঠান স্বাভাবিকভাবেই ছিল আরও জাঁকজমক। অতিথি তালিকায়ও ছিল চমকের বাহার। নিক জোনাস, প্রিয়াঙ্কা চোপড়া এবং প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার এবং বরিস জনসন থেকে শুরু করে বলিউড বাদশাহ শাহরুখ খান সহ অন্যান্য নামিদামি তারকা, বিখ্যাত রাজনীতিবিদ, শিল্পপতিরা তারকা খচিত এই ইভেন্টে যোগ দিতে উড়ে এসেছিলেন মুম্বাইতে। বিল গেটস এবং মার্ক জাকারবার্গের মতো বিলিয়নিয়ারকেও দেখা গেছে সেখানে। খরচের বহরে ধুমধামের মাত্রায় কিংবা অতিথি তারকাদের দ্যুতিতে উজ্জ্বল এমন অবিস্মরণীয় বিয়ের আসর ভারতে কেউ কোশ্চিনকালেও দেখেনি। বিদেশ থেকে আসা অতিথিদের বিয়ে বাড়িতে আনতে ভাড়া করা হয়েছে তিনটি ফ্যালকন টু থাউজেন্ড মডেলের জেট বিমান। তা দিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অতিথিদের আনা হয়েছে। প্রতি ঘন্টা এসব বিমানের ভাড়া সাত লক্ষ বিশ হাজার টাকা। শুধু তাই নয়, আরও একশোটি ব্যক্তিগত বিমান আগামী তিন দিন ধরে অতিথিদের আনা নেওয়া করবে। মাস চারেক আগে এই বিয়েরই প্রাক অনুষ্ঠানে গান গেয়েছিলেন পপ তারকা রিয়ানা। গত সপ্তাহে সঙ্গীত অনুষ্ঠানে গাইতে দেখা গেছে জাস্টিন বিবারকে। মুম্বাইয়ের বান্দ্রা কুর্লা সেন্টারের জিও ওয়ার্ল্ড সেন্টারে অনুষ্ঠিত হয়ে গেছে জমকালো এই বিয়ের অনুষ্ঠান। আম্বানি পরিবারের ছোট ছেলের বিয়েতে অতিথিদের পোশাকেও ছিল ঝলমলে আভা। বিয়ের অনুষ্ঠানে সবাই সেজেছেন ভারতের ঐতিহ্যবাহী সাজে। ভারতের ঐতিহ্যবাহী ড্রেস কোডকে সম্মানিত করেছেন আন্তর্জাতিক অতিথিরাও। অনেকেই আবার পরেছেন ভারতীয় ফ্যাশন ডিজাইনারদের ডিজাইন করা পোশাক। মুম্বাইয়ে অনুষ্ঠানের শেষ পর্বে এখন কারা মঞ্চ মাতাবেন তা নিয়েও চলছে তুমুল জল্পনা কল্পনা।
বলিউডের বিশিষ্ট ব্যক্তিত্ব, আন্তর্জাতিক আইকন যেমন কিম কার্দাশিয়ান, জন সিনা এবং অ্যাডেল, রাজনীতিবিদ এবং ক্রীড়া ব্যক্তিত্বদের লম্বা অতিথি তালিকা নজর কাড়ার মতো। এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি এবং তার স্ত্রী নীতা আম্বানি তাদের কনিষ্ঠ পুত্রের বিয়েতে কোনো কসুর বাকি রাখেননি। প্রাইভেট চার্টার্ড ফ্লাইট থেকে শুরু করে চাউফার চালিত বিলাসবহুল গাড়ি এবং লুই ভিটন ব্যাগ, সোনার চেইন এবং ডিজাইনার পাদুকায়ের মতো অসাধারণ সব উপহার ছিল অতিথিদের জন্য। এসবের পেছনে যে খরচ হয়েছে আম্বানি পরিবারের তা অনুমেয়। Live Mint, the Economic Times এবং আউটলুক বিজনেসের রিপোর্ট মোতাবেক এই উদযাপনে প্রায় পাঁচ হাজার কোটি টাকা খরচ হয়েছে। এই বিয়ে বিশ্বব্যাপী সবচেয়ে ব্যয়বহুল বিবাহের শিরোপা জিতে নিয়েছে। উল্লেখযোগ্য ব্যয়ের মধ্যে রয়েছে জামনগর প্রাক বিবাহ উৎসবে পারফর্মের জন্য রিয়ানাকে দেয়া চুয়াত্তর কোটি রুপি এবং জাস্টিন বিবারের তিরাশি কোটি রুপি। ডেইলি মেইল জানিয়েছে, দুইশো পঞ্চাশ কোটি টাকা শুধুমাত্র প্রাক বিবাহ অনুষ্ঠানের জন্য বরাদ্দ করা হয়েছিল। বিশ্ব যখন এই ঐতিহাসিক বিয়ের রহস্য উন্মোচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, তখন রাধিকা মার্চেন্ট এবং অনন্ত আম্বানির বিয়ের খরচ নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। তারা বলছেন, বিশ্বে কত শত ধনী পরিবার আছেন যারা নিজেদের পারিবারিক অনুষ্ঠান প্রাইভেট রাখতে পছন্দ করেন। প্রায় লোকচক্ষুর আড়ালেই নিভৃতে তারা নিজেদের আনন্দ উদযাপন করেন। আর আম্বানিরা ঠিক করেছেন, নিজেদের পয়সার গুমর সারা দুনিয়াকে তারা দেখিয়েই ছাড়বেন। বাপ্পি খান, আজকের বিজনেস বাংলাদেশ।